এটা কি? আমার অনুপস্থিতিতে আমার সম্প্রদায় কি করছে? হে নবী, ওখানে তো যুদ্ধের শব্দ শোনা যাচ্ছে। না, এটা যুদ্ধের শব্দ নয়, এটা পাপের উৎসবের শব্দ। তোমরা আল্লাহর সাথে কুফরি করেছ। আমি মাত্র চল্লিশ দিন গিয়েছিলাম। হে আমার ভাই, এই সম্প্রদায় আমাকে দুর্বল মনে করেছে এবং আমাকে হত্যা করতে উদ্যত হয়েছিল। আমি ভেবেছিলাম তোমার ফিরে আসা পর্যন্ত অপেক্ষা করি। মুসা আলাইহিসসালাম ক্রোধে মূর্তিকে আগুনে গলিয়ে ফেললেন এবং গুঁড়ো করে দিলেন। হে সামেরি, তোমার কি হয়েছিল? কেন তুমি এই পাপের কাজ করলে? আমি এমন কিছু দেখেছিলাম যা অন্যরা দেখেনি। আমি জিব্রাইল আলাইহিসসালামের পদচিহ্নের মাটি নিয়েছিলাম এবং তা এই মূর্তিতে ফেলেছিলাম।
আমার মন আমাকে এটা করতে বলেছিল।
তাহলে যাও, তোমার শাস্তি হল জীবনভর তুমি বলবে আমাকে স্পর্শ করো না, আর তোমার উপাস্যকে আমরা জ্বালিয়ে নদীতে ছড়িয়ে দেব। সামেরি অভিশপ্ত হয়ে মানুষ থেকে বিচ্ছিন্ন হয়ে গেল।